একটা বিয়ে করতে চাইতেছি, মনে মানুষের প্রয়োজন। তো আমার বাবা মা ছোটোকালে মারা গেছে, আমি একজন এতিম অনাথ। তো আমি আমার নানির বাড়ি থেকে মানুষ হয়েছি। আমার মা যখন মারা যায় তখন আমার আব্বু আরেকটা বিয়ে করে সংসার করে। কিন্তু আমার আম্মু যখন ছিল, আমার বয়স যখন 8.5 বছর, তখন আমার আম্মু মারা যায়।
জায়গা না জায়গা বের নিয়ে এসো, আমি জানি না।
আর যখন মনে করেন আমার আব্বু বিয়ে করছে, সৎমার ঘরে আমি মানুষ হয়েছি অনেক কষ্ট করে। আমার আম্মু আমাকে অনেক ভালোবাসতো। আসলে কথায় আছে না যে নিজের মার মতো কেউ হতে পারে না। কারণ যারা যারা সৎমা লাঞ্ছিত হচ্ছেন, সৎমা ঘরে আছে, তারাই একমাত্র বুঝবেন যে সৎমার যন্ত্রণা কি, জ্বালা কি। আসলে আমি যখন 8.5 বছর বয়স থেকে আমি অনেক কষ্ট করছি। আমার মা যখন ছিল তখন আমি অনেক সুখে ছিলাম, আমার বুকে যখন জড়ায় ধরতো। কিন্তু আমার মা মরে যাওয়ার পরে আমার সৎমা কখনো একটু আদর করে বলে নাই যে মা সুবর্ণা তুই আমার একটু বুকে আয়, একটা বারও বলে নাই। আমি কি বলবো, আমি অনেক কষ্টে আছি। আমার বাবা আমার মা যা বলে আমার সৎমা সব কথাই শুনে, কিন্তু আমার কথা পাষণ্ড বাবা একটা বারও শুনে না। তাই আমি সরাসরি চলে আসছি আপনাদের মাঝে। আমার বান্ধবী বলছে যে অনলাইনে নাকি ভালো মনে মানুষ পাওয়া যায়। কারণ দেখেন আমি অনেক বড় হয়ে গেছি, আমার ছোটোগুলা যারা তারা বিয়ে করে বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরে আমার চোখের সামনে দিয়া, কিন্তু আজও না দেখলাম স্বামীর মুখ, না পাইলাম সংসার, না পাইলাম সন্তানের মুখ দেখতে। এখন আমি নিজে নিজে বিয়ে করতে চাই। আপনারা কি এমন কেউ কি আছেন যে আমাকে বিয়ে করবেন? প্লিজ আপনাদেরকে আমি অনুরোধ করে বলি, সত্যি আমি অনেক অসহায়। আমার মা মারা গেছে অনেক আগে, আমার বাবা আমার খোঁজখবর রাখে না। আমি আমার সৎমার হাত থেকে মুক্তি চাই। আপনারা যদি বিবাহিত হন যে আপনার বউ মারা গেছে, আপনার একটা বাচ্চা আছে, তারপরেও আমি আপনাকে বিয়ে করব। কেউ কি আছেন আমাকে বিয়ে করার মতো?
এখন সুবর্ণা আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
আমার সাথে যোগাযোগ করতে পারবে, কারণ এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তারপরে এই পেজটিকে ফলো করে শেয়ার অপশনে ঢুকে ওখানে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমি আবার অনুরোধ করে বলি ভাই, আপনারা কেউ ফোন দিতে মিস করবেন না, আমি আপনাদের ফোনের আশায় থাকবো।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে চিটাগাং।
আপনার নানা বাড়ির কেউ দায় দায়িত্ব নেয় না আপনার?
আমার নানা দেখ তো, আমার নানা হচ্ছে মনে করেন এখন বৃদ্ধ হয়ে গেছে, নানি চলে মামারটা খায়, কিন্তু মামা দেখতে চায় কিন্তু মামির জন্য পারে না।
আচ্ছা, এখন আপনি চাচ্ছেন কি?
আমি এখন চাচ্ছি যে আমি এখন বিয়ে বসে আমি এই নরক হাত থেকে উদ্ধার হতে চাই। আমি আর এই জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারতেছি না। আমি একটু কাজে কাজে দেরি হইলে আমার যেমনি চাই এমনি মারধর করে, কিন্তু আমি আর পারি না।
হ্যাঁ, তো এখন যদি আপনার মানে কি বিয়ে শাদী করে নিয়ে যায় এরকম একটা মানুষ চাচ্ছেন আপনি?
হ্যাঁ, সে যদি আমাকে বিয়ে করে যদি গাছতলাও রাখে, আমি গাছতলাও আমার স্বামীর হাত ধরে থাকবো, তারপর আমি আর এখানে থাকতে চাই না।
আমাদের দর্শকরা তো অনেক আছে প্রবাসী, হ্যাঁ, এরা যদি কেউ বিয়ে করে আপনার, তারা তো এই মুহূর্তে এসে আপনাকে নিয়ে রাখতে পারবে না, তো তারা যদি কেউ চায় তাহলে কেমনে কি
তারা যদি বলে যে আমি বিয়ে করব, যদি জানি না শুনে যদি আমাকে বিয়ে করতে চাই, যদি অন্য হানে যদি রাখে ঘর ভাড়া নিয়ে, আমি সেখানে থাকবো, শুধু ঘর ভাড়া আর খাওয়ানোর টাকা পয়সা দিলেই চলবে।
আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
আমার সাথে যোগাযোগ করতে পারবে, ওই যে বললাম এই পেজটাকে ফলো করে শেয়ার অপশন ঢুকলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখান থেকে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে, হ্যাঁ, দর্শকদের কিছু বলার আছে?
দর্শক ভাইয়ের উদ্দেশ্যে একটা কথাই বলি, ভাই সত্যি আমি অনেক অসহায়, আপনাদের মধ্যে কেউ কি আছেন যে আমার বিয়ে করতে চান? সত্যি যদি আমারে বিয়ে করেন, আমি সারা জীবন আপনার পাও ধরে থাকবো, আপনার গোলামি করে যাবো, কোনো দিন আপনার কষ্ট দিব না, আপনার সেবা করে বাকি জীবনটা পার করে দিতে চাই।